ক্যাম্পেইন ফর হিউম্যানিটি তার ত্রিবার্ষিক সম্মেলন আজ অনুষ্ঠিত হয়েছে আগরতলা প্রেস ক্লাবে এবং এদিনের এই সম্মেলনে campaign for humanity protection C H P গঠন করা হয়। এই মানবাধিকার সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে মানবিক কর্মকাণ্ডকে উৎসাহিত করা এবং প্রচার করা, প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক মানবাধিকার স্বার্থ রক্ষা করা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
দুই হাজার বাইশ সনের সতেরো নভেম্বর, এই সতেরো নভেম্বর আজকে তিন বছর উদযাপন হয়ে যাচ্ছে। আমাদের এই তিন বছরে প্রথম যে কমিটি যেটা ছিল, আজকে আবার নতুন কমিটি হবে। সেই উপলক্ষে এই প্রতিষ্ঠা দিনটাকেই আমরা প্রতিপালনের জন্য এই সভার আয়োজন করেছি। এখানে আমাদের প্রবীণ সাংবাদিক সমাজসেবী স্রোতরঞ্জন খিসা উনি প্রধান অতিথি হয়ে এসেছেন। আর সমাজের বিভিন্ন সমাজের ত্রিপুরী মগ তারাও সবাই মানে আর দেব বর্মা, আমরা এই সামাজিক সংগঠনের না এই যে মানবাধিকার সংগঠনের সদস্য আমরা রাখছি এবং উপদেষ্টা পরিষদও ওনারা অনেকে থাকবেন, সেটা আপনারা পরে জানবেন।
আপনাদের মূলত দাবিগুলি কি থাকে, কি নিয়ে আপনারা কাজ করেন?
দাবিগুলি মানবাধিকারের উপরে, পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার খর্ব হচ্ছে সেটার প্রতিবাদেই এই সংগঠনটা আমাদের। আর তাছাড়া অন্যান্য জায়গাতেও যে মানবাধিকার লঙ্ঘন হয় সেটাও আমরা প্রতিবাদ করব, কিন্তু মেইনলি পার্বত্য চট্টগ্রামের বিষয়টাই আমার আলোচ্য বিষয় থাকবে।
অর্থাৎ মানবাধিকার রক্ষায় নিবেদিত এই প্রতিষ্ঠানের প্রধান লক্ষ্য মানবিক কর্মকাণ্ডকে উৎসাহিত করা এবং এক্ষেত্রে সংগঠনের কর্মকর্তারা জানিয়েছেন, প্রান্তিক পাশাপাশি বঞ্চিত জনগোষ্ঠীর মৌলিক মানবাধিকার রক্ষা এবং তাদের পাশে দাঁড়ানোই হবে সংগঠনের মূল কর্মসূচি। সম্মেলনে উপস্থিত বক্তারা মানব মানবিক মূল্যবোধ এবং অধিকার রক্ষা পাশাপাশি সামাজিক সুরক্ষার উপর এদিন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।